নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার রাজ্যে ৫,০০০-এর বেশি শূন্য পদে নিয়োগ হতে চলেছে। কবে এই প্রধান শিক্ষক নিয়োগ হবে, নবান্নের সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছে স্কুল শিক্ষা দপ্তরগুলি। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। দীর্ঘদিন রাজ্যে নিয়োগ নেই, ফলে বেড়েই চলেছে শূন্যপদ। কবে হবে প্রধান শিক্ষক নিয়োগ, নবান্নের সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছে স্কুল শিক্ষা দপ্তর। বেশ কয়েক বছর প্রধান শিক্ষক নিয়োগ না হওয়ায় স্কুলগুলিতে চলছে টিচার ইনচার্জের মাধ্যমে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর যে বর্তমান সরকার ও সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রায় ৫,০০০-এর বেশি শূন্যপদ রয়েছে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর যে রাজ্য জুড়ে ৫০%-এরও বেশি স্কুলে প্রধান শিক্ষক নেই। নিয়োগ প্রক্রিয়ার বিধি তৈরি শেষ করা হয়েছে বহু বছর আগে, এখন মুখ্যমন্ত্রীর অনুমোদনের অপেক্ষায় শিক্ষা দপ্তর। যদিও বুধবার শেষ হয়েছে রাজ্যের শীতকালীন বিধানসভার অধিবেশন। এই অধিবেশনে সংশোধিত বিল পেশ করা হলো না সরকারের তরফ থেকে। স্কুলগুলি চলছে টিচার ইনচার্জের মাধ্যমে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে যে বর্তমানে সরকার এবং সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রায় ৫,০০০-এর বেশি শূন্যপদ রয়েছে এই রাজ্যে। ৬ মাস আগে এই শূন্যপদের সংখ্যা ছিল ৪,০০০-এর বেশি। ২০১৯ সালে শেষ নিয়োগের সময় প্রধান শিক্ষকের শূন্য আসন ছিল প্রায় ২,৫০০। শিক্ষা দপ্তরে এক উচ্চপদস্থ আধিকারিকের কথায় যে সেপ্টেম্বর মাসে আমরা অনুমোদনের জন্য যখন খোঁজ খবর নিই, শূন্য আসনের সংখ্যা তখন ছিল ৫,৬০০-র মতো। এই কদিনে আরও বেশ কয়েকজন অবসর নিয়েছেন, ফলে ক্রমেই সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু কেন রাজ্যে প্রধান শিক্ষক নিয়োগ হচ্ছে না? বিকাশ ভবন সূত্রে খবর যে সেপ্টেম্বর মাসে প্রধান শিক্ষক নিয়োগের ফাইল পুনরায় সংশোধন করে পাঠিয়ে দেওয়া হয়েছে ক্যাবিনেটের অনুমতির জন্য। এখনো পর্যন্ত সেই অনুমোদন পাওয়া যায়নি। সেখানে অনুমোদন পেলে তা রাজ্যপালের কাছে যাবে, তারপর তা বিধানসভায় পেশ করা হবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে বিভিন্নভাবে কিন্তু এটা আটকে পড়ে রয়েছে এবং দিনের দিন কিন্তু বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে এবং তাদের অবসরের ফলে কিন্তু সে আসন ফাঁকাই থেকে যাচ্ছে এবং টিচার ইনচার্জের মাধ্যমে কিন্তু দীর্ঘদিন যাবৎ বিভিন্ন স্কুলে কার্য চলছে। সুতরাং কখন প্রধান শিক্ষক নিয়োগ হবে এখন কিন্তু সেই নবান্নের দিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। সেখানে সবুজ সংকেত পেলেই খুব শীঘ্রই রাজ্যের সমস্ত স্কুলে প্রধান শিক্ষক নিয়োগ সম্পন্ন হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।